হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে লোটে মাছের একটা ভিন্ন স্বাদের রেসিপি শেয়ার করব। আজকে লোটে মাছের ঝুড়োও হবে না আর লোটে মাছের ঝোলও হবে না। এই দুটোই বহুবার বানিয়ে খেয়েছি। আর সত্যি কথা বলতে কোনো জিনিস যখন ভালো লাগে না তখন একটু যেন বেশি ঘরে চলে আসে, তাই না বলো? যাই হোক, তো আজকে আমি একটু অন্যভাবে লোটে মাছটা, যদিও এর আগে বহুবার খেয়েছি আমি, তোমাদের সাথে এটা শেয়ার করা হয়নি, তাই আজকে একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। টুকরো টুকরো করে কেটেও আমি পকোড়া বানিয়ে খেয়েছি, তবে এইভাবেও বললাম যে বহুবার খেয়েছি। এ দেখো, মাঝখান থেকে কেটে নিয়ে দুদিকে পান পাতার মতন ছড়িয়ে যাবে। তারপর মাছের যে বড় কাঁটাটা ওটা তো বার করা সম্ভব না, তার জন্য এরকম দাবিয়ে দিচ্ছি যাতে মুখে না পড়ে। তো চলো, ধোয়া কাটা তো সবই হয়ে গেল। এবার এর মধ্যে কি কি মেশাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। বাটির মধ্যে ছিল ময়দা আর চালের গুঁড়ো, যেটা পুরোটাই দিয়ে দিলাম। তারপর দেবো কর্নফ্লাওয়ার, তারপর দেবো হলো গিয়ে নুন। সবটাই সময় সাপেক্ষ ব্যাপার না, যদিও রান্না আমার হয়েই গেছিলো। আর এই দিয়ে দিলাম হলুদ। এইবার দেব আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা, এগুলো আমি আলাদা আলাদা করে বেটেছি তোমাদের বোঝানোর জন্য। আর এই রসুন বাটা, এই পুরোটা দিলে আলাদাই একটা টেস্ট আসে, একটা আদা রসুনের আলাদাই ফ্লেভার আসে। আর আরও একটা জিনিস ভুলে গেছিলাম, যেটা হলো কালো জিরা। তো কালো জিরাটাও লাস্ট অবধি দিয়ে দিলাম। আর কড়াই গরম হয়ে গেছে, দুপুরে খাওয়ার টাইম, তাই একটু গরম গরম ভাজলেই ভালো লাগে। তো তার মধ্যে দেখো ভাজা তো হয়ে গেছিলো, তার মধ্যে বরমশাই নিয়ে চলে আসলো বাঁধাকপি। বললো যে মাছের মাথাটা আছে ওটা বাঁধাকপি দিয়ে রান্না করো। কি আর বলার, আবদার যখন করেছে পূরণ তো করতেই হবে। ঝটাপট বাঁধাকপি কেটে মাছের মাথাগুলো ভেজে রান্না চাপিয়ে দিলাম, কারণ করতে যখন হবে বসে থেকে আর লাভ নেই। তো চলো আস্তে আস্তে আমার বাঁধাকপিও হয়ে গেল। আর তারপর ওই যে বললাম দুপুরের টাইম, খেয়ে দিয়ে রেস্ট নিয়ে বিকেলবেলা চলে গেছিলাম পুজো যেহেতু সামনে জুতো কিনতে, ওটাই একটু তোমাদের সামনে শেয়ার করে নিচ্ছি। তো দেখো এটা হলো গিয়ে বরমশাইয়ের জুতো, আর এইটা হলো গিয়ে আমার জুতো। এতটাই ভালো লেগেছে যে আর অন্য কোনো দোকানে ঘুরেও তাকাইনি, এটা নিয়ে একদম ডাইরেক্ট বাড়ি চলে এসেছি।